আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, সেক্স কামনা এবং ভালোবাসা প্রকৃতপক্ষে কি? কোরআনের দৃষ্টিতে আমরা যদি আঠাশ নম্বর সূরা আল কসাস এর বাইশ থেকে আঠাশ এই আয়াতগুলি দেখি, তাহলে আমরা দেখতে পাই এই কোরআন ই মুসা রাসূল, যার কথা সবচেয়ে বেশি এই কোরআনে রয়েছে, ওনার বিয়ের বৃত্তান্ত এখানে লিপিবদ্ধ রয়েছে। হালাল এবং বৈধ সেক্সের জন্য বৈধ পন্থায় এসে বিবাহ করতে হবে, এটি হচ্ছে কোরআনের নির্দেশ। বিবাহ করা চার নম্বর সূরা আন-নিসার তিন নম্বর আয়াতের দৃষ্টিতে ফরজ। যদিও পণ্ডিত শাফি সাহেব বলে গেছেন বিবাহ ছাড়াও জীবন কাটালে সমস্যা নেই, এটা ওনার ব্যক্তিগত উক্তি, তবে উনি এই কথাটি বলেছেন কোরআনের বিপরীত। এই পৃথিবীতে ইবলিস সিফাতের ছেলে মেয়েরা রবের এই বিধানকে ডিঙ্গিয়ে সাময়িক উত্তেজনাকে পুরা করার জন্য কামভাবের দাসত্ব স্বীকার করে নিয়েছে। তাই আজ লিভ লিভ টুগেদার আমরা দেশ বিদেশে দেখতে পাচ্ছি, আর এই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এটি সবখানে ছড়িয়ে ছিটিয়ে গেছে। কিন্তু মুসলিমরা নিজ স্ত্রীকে ভালোবাসে, তাই তারা একে অপরের মাঝে ভালোবাসার মাধ্যম দিয়ে চিরকাল প্রশান্তি লাভ করে। তো বৈধ সেক্স করার জন্য, বৈধ এই কামভাবকে, এই যৌন উত্তেজনাকে পুরা করার জন্য আপন স্ত্রীকে ভালোবাসুন এবং স্ত্রী যেন সাক্ষী দেয় যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি আমাকে যে ভালোবাসে সে হলো আমার স্বামী। কখনো অবৈধ সেক্স করবেন না, কারণ কোরআন নিষেধ করে।